বলছি দাদা, আপনি একটা জমি কি দুবার করে বিক্রি করছেন, একটা অভিযোগ হয়েছে।
না দাদা, না দাদা, আমি এইগুলো আমি কাজ করিনি, আমার সঙ্গে জালসাজি হয়েছে।
এক- আপ- কি হয়েছে কি?
আমার
এটা কি
মেল পেশাটা হচ্ছে এই জাতীয় চিটিংবাজি,
এই মানে কি চিটিংবাজি?
এই জমি জমা, একজন জমি বিক্রি বার্তা করা, একজন ইয়ে করা।
তা জমিটা করলেন কি করে?
আমার না না প্রথম আমি মিউটেশনের জন্য দিয়েছি স্যার।
হ্যাঁ, তা আপনার বই বইয়ের নামে জমিটা হলো কি করে?
বউ নামে তো রেজিস্ট্রি ছিল প্রথমে আমার, আমার প্রথমবারই রেজিস্ট্রি ছিল বউ নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা- তা আপনি কোনো জালিয়াতি করেননি?
না স্যার।
তাহলে পুলিশ ধরলো কেন আপনাকে?
উঠুন উঠুন।
দাদা, পুলিশ ধরলো কেন তাহলে আপনাকে?
এই জায়গাগুলো সব আমার জায়গা ছিল, আমার আমার ওয়াইফের নামে। সেই জায়গাগুলো ডুপ্লিসিটি করে উত্তরপাড়া দলিল নিয়ে আমার এখানে মিউটেশন কেটে সে তার নামে করে নেয় সব কিছু, তাদের নামে তিনটে নামে করে নেয়। ঘরটা নতুন করা হয়েছে, সব ওনার নামে করে নেয়, ওনাদের নামে করে নেয়। তা আমাদের অনেক টাকা পয়সা খরচা হয়েছে জালিয়াতি করে, অনেক ভয় দেখাইছে, অনেক মার্ডার করে দেবে, অমুক করবে সমুক করবে।
ওনার বলতে কার?
তা আমরা লড়ে গিয়ে জিনিসটা করলাম। মিশ্রাজিদের মানে অনেক লোক আছে, তারা অনেক ভয় টয় দেখিয়েছে। তারপরে অনেক ইয়া করছিল, লোকদেরকে নিয়ে জমিটা বিক্রি করবো বলে লোকজন দেখানো দেখাতো। এখন শুনছিলাম একজন থেকে পাঁচ লাখ টাকা নিয়েছে এই জমি দেখাইয়া।
টোটাল কত কাঠা?
হ্যাঁ, টোটাল এগারো শতক না বা এগারো বারো শতক মতো তাদের নামে করে নিয়েছিল।
কত কাঠা আছে
এই জমিগুলো যা দেখছেন, এই জমি টমি সবগুলো ওদের নামে করে নিয়েছিল মিশ্রাজি।
ওদের বলতে?
ওদের টাইটেলটা মনে আছে, অভয় মিশ্রা নাকি। আর ওদের আরও দু তিনটে অভয় মিশ্রা বোন নামে করছিল, ওদের অভয় মিশ্রর শালার নামে, শালার নামে না কার নামে করছিল। নিয়ে এসে দলিলগুলো ছিল উত্তরপাড়া দলিলের নাম্বার দিয়ে দলিল উত্তরপাড়া দলিল দেখায়া, মাগলার দলিল দেখায়া আমাদের এখানে মিটিশনটা আমাদের কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে এর ভিতরে অনেক চক্র আছে জড়িত। আশা করি স্যাররা যদি ইনকোয়ারি করে সব বেরিয়ে যাবে।
আপনার কি মনে হয় যে আপনার কতটা জমি নিয়ে নিয়েছে?
বারো শতকের মতো কাছাকাছি নিয়ে এসে
তারপর আপনি কি করলেন?
আমি আমরা ইয়েতে চুঁচুড়া কেস করি, তারপরে শ্রীরামপুরে কেস করি তিন চারটে আমাদের জমিটা আটকানোর জন্যে। তারপরে চুঁচুড়ার থেকে আমাদের সব ঠিকঠাক করে দেয়, আমাদের দিয়ে দেখার পরে।
তারপর অ্যারেস্ট কবে হলো?
অ্যারেস্ট তো জানলাম না, আপনাদের মারফতে জানতে পারলাম যেরকম অ্যারেস্ট হয়েছে। এসব লোকদের বিরাট শাস্তি হওয়া উচিত।
এটা আবার আরেকজনের সঙ্গে এরকম।
আরেকজন ওরা এরা এরকম, এরা সবাই সঙ্গে এই কাজে করে। এদের মেল পেশাটা হচ্ছে এই জাতীয় চিটিংবাজি,
এর মূল মূল পেশাটা কি? এই মানে কি চিটিংবাজি?
এই জমি জমা, একজন জমি বিক্রি বার্তা করা, একজন ইয়ে করা,
কারোর জমি নিজের।
নিজের নামে করে নিয়ে তাও বিক্রি করে দেওয়া।